যাদের NID কার্ডের ফরম নাম্বার আছে কিন্তু NID কার্ড ডাউনলোড করতে পারছেন না, জন্ম তারিখ বা সালের মধ্যে বেশ কম দেখাচ্ছে বা ভুল দেখাচ্ছে, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার যে ফরম নাম্বার দিয়ে NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে আমরা সবসময় দিয়ে থাকি। অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিয়ে নেবেন ডিসক্রিপশন বক্সে, এবং কি এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, সেটাও নিয়ে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো 01885965606 এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারের শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কেননা আমি দেশের বাইরে, তাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার ইন টোটাল কাজ আমরা করে দিব 1 ঘন্টার ভিতরে। যে কোনো কাজ অর্ডার কনফার্ম করবার সাথে সাথে সে টাইম থেকে পরের টাইম পর্যন্ত 1 ঘন্টা ওয়েট করতে হবে। 1 ঘন্টার ভিতরে আপনার কাজ আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। যদি আপনি ফরম নাম্বার দিয়ে NID কার্ড নিতে চান, NID কার্ড দুই প্রকারের হয়, একটা হলো ক্যাটালগ সিস্টেম আর একটা হলো স্মার্ট। ক্যাটালগটা হলো পুরানো যে ভোটার আইডি কার্ডগুলো ছিল এগুলো ডাউনলোড করে দেওয়া যায়, এবং কি আপনি চাইলে স্মার্ট কার্ডের পিডিএফটা, ফটোকপি পিডিএফটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে আপনার টাকা পড়বে। আমি টাকার রেটটা বলছি না, কেননা এটা দাম বাড়ে কমে, এই জন্য আমি রেটটা বললাম না। যাদের লাগবে ওখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।